নমস্কার বন্ধুরা, আজকে আমি পাউরুটি দিয়ে একটা ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো, যেটা ছোট বড় বাড়ির প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি, স্লাইস পাউরুটি। তো সেগুলো আমি পাউরুটির ধারগুলো কেটে নিচ্ছি। ধারগুলো না কাটলেও হবে, তবে আমি কেটে নিচ্ছি, এটা কেটে নিলে বেশি নরম হবে। তারপর কোনাকুনি পাউরুটিটাকে এইভাবে কেটে নিলাম। ঠিক পিসগুলো এরকম করতে হবে। যতগুলো পাউরুটি আপনি করবেন ঠিক ততগুলোরই পিস এইভাবে এরকম করে নেবেন। আর ধারগুলো আমি পরে ব্রেড ক্রাম্বস তৈরি করব, তার জন্য রেখে দিলাম। এবার আমি চিনির শিরা তৈরি করব, তার জন্য এক কাপ চিনি দিলাম আর হাফ কাপ জল দিলাম। এটা দিয়ে চিনির শিরা তৈরি করব। এক তার বা দু তারের দরকার নেই, একটু চিনির শিরা তৈরি করলেই হবে। মোটামুটি চিনিটা মেল্ট হয়ে গেলে তারপর একটা ফ্রাইং প্যান নিয়ে আমি পাউরুটিগুলো সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা এতে ঘি দিয়েও ভাজতে পারেন, ঘি দিয়ে ভাজলে আরও টেস্টি হবে। তো আমি সাদা তেলেই ভেজে নিলাম। তো পাউরুটির টুকরোগুলো এইভাবে সমস্ত টুকরো ভেজে নিয়েছি। ওইদিকে চিনির রসটাও তৈরি হয়ে গেছে। এখন দুধ বসিয়ে দিয়েছি, দুধটা একটু ঘন করতে হবে। আমি এখানে এক লিটার মতো দুধ নিয়েছি। আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার দু চামচ। এই কাস্টার্ড পাউডারকে আমি দুধ দিয়ে, ঠান্ডা দুধ দিয়ে একটু গুলে নেব। গুলে নিয়ে দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এই কাস্টার্ড পাউডারটা আমি দুধের মধ্যে মিশিয়ে দেব। আর দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মেশানোর পর বেশ নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু এক জায়গায় জমে যাবে। এবার কাস্টার্ড পাউডারটা আর একবার ভালো করে গুলিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার একটা হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক যখন এরকম ঘন হয়ে আসবে তখন এর মধ্যে চিনি দিতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিচ্ছি, আপনারা মিষ্টির পরিমাণটা আপনাদের মতো দেবেন। অবশ্য চিনিটা আমি ভুলে গিয়ে পরে দিচ্ছি, এটা কিন্তু আপনারা আগেই দুধে দিয়ে দিতে পারবেন। তো এবার আমার এই ক্রিমটা তৈরি করা হয়ে গেছে। আমি এই গরম অবস্থাতেই ক্রিমটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সবগুলোই গরম থাকবে। আর পাউরুটিটা এভাবে চিনি রসে ডুবিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার একটা একটা করে পাউরুটি এইভাবে সাজিয়ে নিতে হবে। এবার এই লেয়ারটা সাজানো হয়ে গেলে ওপরে আর একটা ক্রিমের লেয়ার দিয়ে নিতে হবে, ঠিক এইভাবে আমি যেভাবে দিচ্ছি। তারপরে আবার এর ওপর আবার পাউরুটি সাজিয়ে দিতে হবে ওই একইভাবে চিনির রসে ডুবিয়ে। ঠিক এই পদ্ধতিতে আপনারা যতগুলো বানাবেন ততগুলো বানিয়ে নিতে পারবেন। পদ্ধতিটা কিন্তু একই রকম, যতগুলো পাত্রে বানাবেন বা একই জায়গায় যতটা লেয়ার দেবেন এইভাবেই বানাতে হবে। পাউরুটি প্রথমে ক্রিমের লেয়ার দিতে হবে, তারপর পাউরুটি দিতে হবে, তারপর আবার ক্রিমের লেয়ার দিতে হবে, আবার পাউরুটি দিতে হবে, এরকমভাবে ঠিক বানাতে হবে। আর ওপর থেকে কিছু আপনারা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিতে পারেন। এখানে আমি শুধু আমন্ড কুচি দিয়েছি, আপনারা কিশমিশ বা অন্য কিছু দিতে পারেন। এবার এই দুটো পাত্রকে আমি ফ্রিজের মধ্যে ঘন্টা দুয়েক মতো ভরে রাখবো। ঠান্ডায় এটা ভালো সেট হয়ে যাবে। আপনাদেরকে কেটে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। তা আমার তৈরি হয়ে গেছে শাহী টুকরা। এই শাহী টুকরার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর বাড়িতে একবার তৈরি করে অবশ্যই দেখবেন।